Hello friends, welcome to easy recipes by Kasturi. আজকে যে রান্নাটা দেখাবো সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের আমি আপনাদের খুব বেসিক একটা তরকারি করে দেখাবো, সেটা হলো ফুলকপি দিয়ে আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একটা চচ্চড়ি। খেতে অসাধারণ হয় এই তরকারিটা। তো চলুন আমরা শিখে নিই কীভাবে বানাবো ফুলকপি চচ্চড়ি। কড়ায় প্রথমেই আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে আমি 1.5 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়েছি। যেহেতু ফুলকপিগুলোকে ভাজতে হবে তাই শুরুতে একটু বেশি তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, অপেক্ষা করব ততক্ষণে যতক্ষণ না তেলটা খুব ভালোভাবে গরম হচ্ছে। যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দেখুন তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু মাঝারি সাইজের করে কাটবেন, নয়তো তরকারি হওয়ার পরে সম্পূর্ণ ঘেঁটে যাবে, তখন আর ফুলকপিগুলো খুঁজে পাওয়া যাবে না। ফুলকপিগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। আমি সমস্ত ফুলকপিটা অ্যাড করে দিলাম। এবার চাপা দিয়ে দিয়ে আমি ভাজা করব। চাপা এই কারণে দিলাম, ফুলকপি দেওয়ার সাথে সাথে তেল ভীষণ ছিটকোয়, সেই জন্য একটু চাপা দিয়ে দিয়ে ভাজা করব। এবার আমি ফুলকপির মতন একটু অল্প করে নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে থাকবো। আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভাজছি। আপনারা হাই ফ্লেমে রেখেও ভাজতে পারেন, কিন্তু হাই ফ্লেমে রাখলে ফুলকপিটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই মিডিয়াম ফ্লেমটাই বেটার। ফুলকপিগুলোকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভাজি। দেখুন অনেক কপিতে রং ধরে গেছে অলরেডি। একটু সময় হাতে নিয়ে ভাজতে হবে কপিগুলো, আমি আপনাদের পুরোটাই দেখাচ্ছি। একটু সময় হাতে নিয়ে ভাজলে দেবেন কপি থেকে একটা সুন্দর গন্ধ যখন বেরোনো শুরু হবে তখন বাকি রান্নাটাকে স্টার্ট করতে হবে। অনেকে এই তরকারিটা না ভেজেও করে থাকেন, কিন্তু ভাজলে তরকারিটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। উল্টে পাল্টে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। আমি পুরো প্রসেসটাই আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের দেখে বুঝতে সুবিধা হয়।
ফুলকপিগুলো যখন ভাজা হয়ে যাবে এবং ফুলকপি থেকে যখন দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবেন। আমি এর মধ্যে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো এখানে চেরা বা ফাটানো কিছুই না, আমি গোটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আলু আর ফুলকপির সাথে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটাতে খুব একটা মশলা বেশি ব্যবহার করা হয় না। আমি আজকের এই রান্নাটা করতে লঙ্কা গুঁড়ো একদমই ব্যবহার করব না, শুধু হলুদ, নুন আর মিষ্টি দিয়ে করব। তাতে এই রান্নাটা বেশি ভালো খেতে হয়। আপনারা ইচ্ছে হলে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু তাও খুব কম ব্যবহার করতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোকে কেটে নিয়ে। এক্ষেত্রে আপনারা টমেটো দিতেও পারেন, আবার অ্যাভয়েড করতে পারেন, কিন্তু টেস্টটা খুব ভালো হয় টমেটোটা দিলে। দেখুন আমি টমেটোটাকে দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতনভাবে। সব মশলার সাথে ফুলকপিগুলোকে, সরি মশলা বলছি, সব সবজির সাথে ফুলকপিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। যখন বেশ ভাজা ভাজা মতন হয়ে যাবে তখন ওর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন আর পরিমাণ মতো মিষ্টি। আমি এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা যে যা নিজের ইচ্ছে মতো অ্যাড করবেন, কারণ হলুদ গুঁড়ো বেশি হয়ে গেলে হলুদের গন্ধ হয়ে যায়। নুনটাকে অ্যাড করে দিলাম স্বাদ মতো। মনে রাখতে হবে শুরুতেই আমি কিন্তু কপির মধ্যে নুন অ্যাড করেছিলাম, তাই নুনটা একটু বুঝে অ্যাড করতে হবে যখন নেক্সট টাইম অ্যাড করবেন। নুনটা স্বাদ মতন অ্যাড করে দিয়েছি। এবার অ্যাড করবো আমি চিনি। চিনিটা এখানে অপশনাল না, চিনিটা একটু দিতেই হয়, কিন্তু একান্ত যাদের চিনি খাওয়ার প্রবলেম থাকে তারা অ্যাভয়েড করলেও করতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বুঝে দেবেন, তরকারি মাপ অনুযায়ী দেবেন, কারণ হলুদ গুঁড়ো বেশি হয়ে গেলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না, হলুদের গন্ধ হয়ে যায়। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আমি কিন্তু আজকের তরকারিটাও একদম জল ছাড়া রান্না করব। আপনারা জল ছাড়া রান্না করে দেখবেন, জল ছাড়া তরকারির টেস্টটাই আলাদা রকমের হয়, সেটা অসাধারণ খেতে হয়। আমি কিন্তু এর মধ্যে একটু জল দেব না। জল ছাড়া রান্নার টেস্টটাই খুব ভালো হয়, কারণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন, সেই যে ভেপারটা পড়বে, ভেপার থেকে যে জলটা পড়বে, সেই জলটা দিয়ে তরকারিটা অনায়াসে রান্না হয়ে যায়, আলাদা করে জল অ্যাড করার কোনো দরকার পড়ে না। জল অ্যাড না করলে তরকারি অনেক বেশি টেস্টি হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার কথা অনুযায়ী। আমি কিন্তু এই তরকারিটাতে কোনো মতেই জল ব্যবহার করব না।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। এই তরকারিটা প্রায় আমি 10-12 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করব। তার কারণ যতক্ষণ না কপিটা সেদ্ধ হচ্ছে আর আলুটা সম্পূর্ণভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমাকে রান্না করে যেতে হবে। 10-12 মিনিট পরে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন আমার প্রায় 12 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি তুলে দেখাচ্ছি। অলমোস্ট কপি আর আলুগুলো রান্না হয়ে গেছে। দেখুন আলুগুলোকে ভেঙে ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দরভাবেই রান্না হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে অ্যাড করব কড়াইশুঁটি। কড়াইশুঁটি আমি এখানে এক মুঠো কড়াইশুঁটি নিয়েছি, এক মুঠো থেকে একটু বেশি কড়াইশুঁটি নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কড়াইশুঁটি অ্যাড করে দেবেন। কড়াইশুঁটিটা আমি শুরুতে অ্যাড করলাম না, কারণ কড়াইশুঁটি বেশি সেদ্ধ হয়ে গেলে ভীষণ শক্ত হয়ে যায় আর ছোট্ট ছোট্ট মতন হয়ে যায়। সেই জন্য আমি মাঝ রাস্তায় গিয়ে কড়াইশুঁটিটাকে অ্যাড করলাম। কড়াইশুঁটিটাকে অ্যাড করার পরে আমি প্রায় 1 মিনিট মতন একটু হালকা ঢাকা দেবো, যাতে কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট বাদে এসে আমি আপনাদেরকে তরকারিটা আবার খুলে দেখাচ্ছি। প্রায় 1.5 মিনিট মতন হয়ে গেছে। আমি দেখাচ্ছি তরকারিটা খুলে, কড়াইশুঁটিগুলো বেশ মোটা মোটা বড় বড় হয়ে গেছে এবং তরকারিটা কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা ধনে পাতা ইউজ করতে পারেন। আমি আলুগুলোকে একটু ঘেঁটে দিচ্ছি, কিন্তু কপিটাকে আমি ঘাঁটবো না, আলুগুলোকে একটু ঘেঁটে দিচ্ছি। আলুগুলো ঘাঁটতে গিয়ে যদি কপি অল্প ঘেঁটে যায় কোনো অসুবিধা নেই। এই পর্যায়ে এসে আপনারা অ্যাড করবেন, যদি থাকে বাড়িতে তাহলে ধনে পাতা অ্যাড করে দেবেন, খুব ভালো টেস্ট হয়। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তরকারিটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে বা গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখনও কপির সিজনে কপি শেষ হয়ে যায়নি, কাজেই তাড়াতাড়ি করুন আর ট্রাই করুন তরকারিটা। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের পর্যন্ত এইটুকুই থাক, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ খুব ভালো থাকবেন। ধন্যবাদ।